আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি MomotaMushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সোমবার, ঘড়িতে এখন সময় সকাল নয়টা। আজকের ভ্লগটা শুরু করছি এখন থেকে। সকালে বাচ্চারা খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, আর আমি এসেছি ওদের রুমটা একটু পরিষ্কার করতে। চাদরটা চেঞ্জ করে দিলাম। আর এই যে চাদর চেঞ্জ করলে নতুন চাদর বেছালে, এটা আমার পুটুলি বাবার একটা গতানুগতিক স্বভাব। দেখি আমি এই জিনিসটা খেয়াল করছি যে ও চাদর বিছালেই, আপনারাও হয়তো খেয়াল করবেন যে ও চাদর বিছালেই একেবারে সেখানে এসে গড়াগড়ি লুটোপুটি করে। হয়তো একটু টান টান শটান বিছনা দেখলে একটু গড়িয়ে নিতে ইচ্ছা করে। আমি এই জিনিসটা খেয়াল করে দেখেছি। আমি আমাদের ঘরেও যখন বিছনা টিছনা গুছাই বা ই করি, এক মুহূর্তের ভিতরে কোথার থেকে এসে যেন সমস্ত কিছু এলোমেলো করে দেয়। জন্য আমার শাশুড়ি মা প্রায়ই বলেন যে তোমাদের ঘরের বিছানাটা কখনোই পরিষ্কার দেখি না, কি করে পরিষ্কার রাখবো বলুন তো? এই যে একজন তো আছেই মাস্টার মাইন্ড এই কাজ করার জন্য ওস্তাদ। তো এই জন্য ওইখানে খেলা করছে দেখে আমি আবার বাচ্চাদের বালিশগুলো সাইড করে রাখলাম। সে কি খেলা করছে জানেন?
বিক্রি করতেছো তুমি?
চলেন শুনে দেখি।
মাছ।
মাছ?
হ্যাঁ, পঞ্চাশ।
কত করে মাছ? পঞ্চাশ টাকা?
হ্যাঁ,
কি মাছ?
তারপরে বালি লোক,
হ্যাঁ হ্যাঁ,
বালি, তারপরে কি হয়
কি মাছ বিক্রি করতেছেন আপনি?
গোলাপ, তারপরে ছোট মাছ, তারপরে গোলাপ।
ছোট মাছ আর গোলাপ?
হ্যাঁ,
গোলাপ কি?
গোলাপ আমরা কিনছিলাম না বাজারে দিয়ে সেগুলো।
তাই?
হ্যাঁ,
ও বাবা, আপনার ছোট মাছের কেজি কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ও বলবো কত টাকা?
আর বড় মাছ কত টাকা?
চল্লিশ।
চল্লিশ টাকা। বড় মাছের থেকে ছোট মাছের দাম বেশি।
চলো, ছোট কত টাকা বলো?
ছোট মাছ কত টাকা?
একশো টাকা।
হ্যাঁ,
দুই কেজি
দুই কেজি কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আমাকে দেন দুই কেজি মাছ দেন।
এই নাও,
হুম, এগুলো মাছ?
হ্যাঁ।
ও বাবা, এই মাছের নাম কি?
টাকলা।
টাকলা মাছ?
হ্যাঁ।
ও বাবা, আচ্ছা মাছ নিয়ে গিয়ে আমি রান্না করি, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এই নেন আপনার টাকা। হ্যাঁ।
পাঁচশো টাকা ফেরত দিয়ে আমাকে দেন।
ও, আপনার কাছে খুচরা নেই?
না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই নেন আপনার পঞ্চাশ টাকা। ঠিক আছে, তাহলে আমি আবার রান্না করতে যাই।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
ঘরের ভিতর থেকে বাজার সদাই করে নিয়ে আসলাম। আপনাদের কার কার বাড়িতে এমন মাছ তরি তরকারিওয়ালা আছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়ির মাছওয়ালা আপনাদের যদি কোনো উপকারে আসে আমাদের বাড়ির থেকে মাছও আপনারা নিয়ে যেতে পারেন। এদিকে যে চাদরগুলো চেঞ্জ করে ফেলেছি সেগুলোকে আবার একটু মেশিনে দিয়ে দিলাম। আর এখন চলুন আর একটু হাতের কাজ আছে সেটা শেষ করে পর চটপট করে রান্নাঘরে ঢুকবো। এখানে চলে এসেছি ড্রেসিং টেবিলের এই নিচটা একটু পরিষ্কার করতে। এটা বেশ কিছুদিন যাবত একটু পরিষ্কার করা হচ্ছে না। এখানে যেহেতু আমার শুকনা খাবার টাবার, বাচ্চাদের খাবার টাবার এগুলো আমি রাখি বয়ম ভর্তি করে, যেহেতু বাচ্চাদের হাত সবসময়ই থাকে এই জন্য কি হয় এই জায়গাটা না অল্পতেই নোংরা হয়ে যায়। আমি চাইলেও কেন জানি এই জায়গাটা পরিষ্কার করে রাখতে পারি না। ওই মুড়ি নিচ্ছে তো একটু ফেলছে, ওই চানাচুর নিচ্ছে তো একটু ফেলছে, বিস্কুট নিতে যেয়ে বয়মটা ঠিকমতো আটকাচ্ছে না, তারপর এই এটা সেটা করতে করতে বিস্কুটের গুঁড়া বয়মের এইসব সমস্তটা মিলিয়ে আর কি নোংরাটা হয়ে যায়। তো এটা আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার করে পরিষ্কার করতে। চলুন এই জায়গাটাও সুন্দর মতো পরিষ্কার করে ফেলেছি। এবার একটু সমস্তটা যখন পরিষ্কার করেছি সারা ঘর ধুলা ধুলা হয়ে গেছে। এখন একটু ঘরটা সুন্দর মতো ঝাড়ু দিয়ে তারপর তড়িঘড়ি করে রান্নাঘরে ঢুকি, তা না হলে কি হবে রান্না করতে দেরি হয়ে যাবে। চলে এসেছি রান্নাঘরে এই বছরের মতো প্রথম একটা সবজি নিয়ে, মূলা, যেটা অনেকেই নাক সিটকান, কিন্তু আমার আবার খেতে না ভীষণ পছন্দ। মানে এই শীতকালীন সবজি না আমার সবই প্রায় পছন্দ। ফুলকপি, পাতাকপি, মূলা, গাজর, মটরশুঁটি, কোনটা ছেড়ে কোনটা বলবো বলুন। অনেকে আছেন না, আমি দেখেছি মূলার এই অংশগুলোও ফেলেন না, ওই যে রান্না করে চচ্চড়ি করে যখন, তখন না এইগুলোও ওর ভিতরে দিয়ে দেয়। কিন্তু আমার এই মূলাগুলোর মানে আমার এইটা খাওয়ার অভিজ্ঞতা নেই, কিন্তু এই জন্য আমি এখন এটা ফেলেই দিচ্ছি। কিন্তু কখনো যদি আমি এটা শিখি, আমার আম্মুর কাছ থেকে এবার গিয়ে জিজ্ঞাসা করবো আর শিখে আসবো, তখন আপনাদের সাথে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি মূলাগুলো সুন্দর মতো ছুলে নিচ্ছি। আর আজকে মূলাটা দিয়ে প্ল্যান করেছিলাম একটু পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করব। আবার পরক্ষণে ভাবলাম বাচ্চারা যেহেতু ছোটো মাছ খেতে গেলে ওদের আবার সমস্যা হতে পারে, এই জন্য কী করলাম একটু আবার ভাবলাম যে না, না চচ্চড়ি না করে ওটা দিয়ে আবার একটু ভাজি তৈরি করে ফেলি, সেটাও আবার খেতে মন্দ লাগে না কিন্তু। তো চলুন আমি যেভাবে মূলা ভাজি করি সেটা আবার আপনাদের সাথে শেয়ার করব। আপনারা না অনেকে মূলা ভাজি করেন, মানে মূলা জিনিসটা পছন্দই করেন না, যেমন আমার কর্তামশাই, এর যে একটা বাজে উটকো গন্ধ আছে সেটার জন্য। আমার কিন্তু আবার ওই গন্ধটাই ভালো লাগে। তো যাই হোক, মূলাটা সুন্দর মতো ছোলার পরে আমি ধুয়ে নিয়েছি, এতে করেও কিন্তু গন্ধ অনেকটা কমে যাবে। আর আমি জানি না এখন কিন্তু সেই মূলা পাওয়া যায় না যে একটা গন্ধ, যে গন্ধতে মানে মূলা কুটলে আশেপাশের মানুষ টের পেত যে মূলা রান্না হচ্ছে বা মূলা কুটা হচ্ছে। এখন কিন্তু মূলার ভিতরে সেই গন্ধটা পাওয়া যায় না। আমি জানি না আমার নাকের সমস্যা কি না, কিন্তু আসলেও আমি কিন্তু পাই না। আর যাই হোক, মূলাগুলোকে আমি সুন্দর মতো গ্রেট করে কুচিয়ে একটু হালকা লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, মানে লবণ পানি দিয়ে চটকে রেখেছিলাম। আর তারপর কি করেছি, লবণ পানিটা সুন্দর মতো কচলে লবণের যে এক্সেস পানিটা ছিল সেটা ফেলে দিয়ে এই যে এখানে আমি ভাজির জন্য বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আর পানি টানি দিয়ে কিচ্ছু ধুইনি। আর এখানে কিছু পুঁই শাকও চচ্চড়ি করব, সেজন্য চচ্চড়ি করব মানে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেজন্য আর কি মূলাটা ভাজি হতে থাক, আর এই পাশে আমি পুঁই শাকটা কুটে নিচ্ছি। তো যেটা বলছিলাম আর কি, মূলা আমি যেটা করেছি লবণ পানি দিয়ে চটকে পানিটা তো ফেলে দিয়েছি, তারপরে কিন্তু আর ধুইনি। আপনারা কিন্তু অতিরিক্ত লবণ দিতে যাবেন না। আর আমি দেখুন এখানে পুঁই শাকের ডাঁটিগুলোকে কিন্তু এই যে এত বড় বড় করি না, একটু ছোট ছোট করি, বাইট সাইজ, যাতে করে বাচ্চাদের আর একেবারে মুখের ভিতরে দিয়ে আলাদা করে চাবাতে না হয়। তাইলে কি হবে, ওই ভাতের সাথে সাথে লোকমায় লোকমায় খাওয়া হয়ে যায়, এই এক্সট্রা করে আর এগুলো ফেলে দিতে হয় না। এই জন্য আমি পুঁই শাকটা না এভাবেই কুটি। দেখুন আমার এখানে মূলা ভাজিটা হয়ে গেছে। তো মূলার কথাটা না আমি শেষই করতে পারছি না, এই কথা সে কথা বলেই ফেলছি। তো ওই যে সেই মূলাটা চিপড়ে নিয়ে এই যে কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ রসুন কাঁচামরিচ কুচি দিয়ে ওই যে লবণ হলুদ, তারপর মূলাটা দিয়ে সুন্দর মতো একটু ভাজা ভাজা করে নিলেই এই যে মূলা ভাজি তৈরি। আর আপনারা মূলা ভাজিটা একটু ঢিমে আঁচে করার চেষ্টা করবেন, তাহলে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন হবে না, আর এরকম সুন্দর একটা কালার আসবে, আর তারপর মূলা ভাজি রেডি হয়ে যাবে। এভাবে একদিন করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আমার কর্তামশাইও না আগে মূলা টুলা কিছুই খেতেন না, এখন মূলা ভাজিও তার যেন ভীষণ পছন্দ। এদিকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটাও রান্না হয়ে গেছে। রান্না বাড়া শেষ করেছি, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটা ভাত ঘুম দিয়েছি। আর এখন সন্ধ্যায় বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। কোথায় যাচ্ছি চলুন যেতে যেতে বলছি।
এখন বাচ্চারা বেশ বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এক রিক্সাতে আমাদের তিনজনের হয় না, উপর নিচ করে বসতে হয়। আর একটু বড় সাইজের রিক্সা হলে আমি মেজো ছেলে আর পুটুলি বাবা পিছনে বসি, আর বড় ছেলেকে ড্রাইভারের সামনে বসিয়ে দিই। এখানে বাচ্চাদের একটু শার্ট প্যান্ট কিনলাম, আর এখানে একটু চপ খেতে এসেছি। এই শীতের সন্ধ্যা মানেই তো বলুন একটু চপ ভাজা ভুজা ছাড়া হয় না। তো যে কারণে এসেছি, বাচ্চাদের স্কুলে ফাংশন আছে আগামীকাল, তো সেজন্য একটা ফুলের বুকে কিনতে হবে। আর ওরা যেহেতু ফাংশনে যাবে, তো ওদের দুই ভাইয়েরই কারোর একটা শার্ট লাগবে আর কারোর একটা প্যান্ট লাগবে, তো সেটাই কিনে খাওয়া দাওয়া করে এই যে বাড়ির পথ ধরেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো চলুন ভিডিওটি শেষ করি। আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।